সারাদিনও তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবার টাইমই হলো না। তো যাই হোক, সবাইকে হ্যাপি হোলির অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তো সবাই তো আজকে অনেক অনেক জায়গায় ঘুরতে গেছো, এনজয় করছো, আর আমি বাড়ি বসে দেখো রান্না করছি, আর বাড়ি বসেই ভিডিও বানাচ্ছি। ভিডিও বানাচ্ছি বলতে একটাই ভিডিও বানা বানিয়েছিলাম, মানে রান্না করতে করতে। এইভাবে কি ভিডিও করলে ভাইরাল হয় গাইস, তোমরাই বলো? এরকমভাবে ভিডিও করলে, বাড়ি বসে ভিডিও করলে কে দেখে ভিডিও? আর এখানে আমার রান্নাও সব হয়ে গেছে। মাংস করেছি, মাছের ঝোল, উচ্ছে ভাজা, সঙ্গে একটু চাটনি হলে বেশ ভালোই হতো, কিন্তু এত গরম পড়েছে রান্নাঘরে বসার ইচ্ছা করছিল না রান্না করতে। আর সোনাই তো এবার রং খেলতে দিইনি ওকে, দুদিন আগে শরীরটা একটু খারাপ হয়েছিল, যে কারণে ওকে বলেছি বাবা এবার আর রং খেলতে হবে না, এক বছর রং না খেললে কিচ্ছুই হবে না। তো তরকারি টরকারি আমার সবই রান্না হয়ে গেছে, এখন শুধু লাস্টে ভাতটা বসাবো। আর সোনাই ঘরের মধ্যে দেখি একা একা খেলা করতে করতে ঘুমিয়ে পড়েছে, দেখো ঘুমিয়ে পড়েছে। ছেলেটার শরীরটা মানে এতটাই দুর্বল, খেলতে খেলতেই ঘুমিয়ে পড়ছে।
দিল সে নিকালো আপনি ফিচকারি। তুমি ঘুমিয়ে পড়ছো? এই বলটা বলটা তো খুবই সুন্দর হয়েছে। বাবলে। আর একটু ঘুমিয়ে নাও, তারপরে উঠে ভাত খাবে।